বাংলাদেশে এই প্রথম আমরাই নিয়ে এলাম handmade tufting rug. Home decor item হিসেবে বাসা কিংবা অফিসে টাফটিং রাগ যেন ট্রেন্ডে পরিণত হয়েছে। নিজস্ব লোগো অথবা পছন্দের কাস্টম ডিজাইন দিয়ে যে কোনো সাইজের উলের কার্পেট বা টাফটিং রাগ তৈরি করতে পারবেন আমাদের মাধ্যমে। ফ্লোর ম্যাট, ওয়াল ম্যাট, পাপোশ, কম্পিউটার বা laptop keyboard mat, car dashboard mat হিসেবে টাফটিং রাগ ব্যবহার করতে পারবেন। আমাদের রয়েছে রুচিশীল এক্সপার্ট গ্রাফিক ডিজাইনার এবং স্কিলড টাফটিং অপারেটর, যাদের হাতের ছোঁয়ায় এক একটা ম্যাট তৈরি হয় প্রিমিয়াম এবং নিখুঁত। আমাদের প্রতিটি টাফটিং রাগ উন্নত মানের উল দ্বারা তৈরি হয় এবং ফ্লোর ম্যাট কখনোই পিছলে যায় না, ফলে যে কোনো ধরনের টাইলসের ওপর ব্যবহার করা যায়। এছাড়াও যারা এ টাফটিং শিখতে চান অথবা পেশা হিসেবে নিয়ে নিজে উদ্যোক্তা হতে চান, তারা আমাদের কাছ থেকে প্রপার ট্রেনিং নিতে পারবেন এবং আমাদের কাছে সকল প্রকার ম্যাটেরিয়াল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাই আর দেরি না করে পছন্দের প্রোডাক্টটি এখনই অর্ডার করুন। বিস্তারিত জানতে ইনবক্স করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।